অসুবিধা হয়ে যাবে।
এই বাঁশ দিচ্ছে, উপরে কিন্তু তিনজন কাম করছে, সময় নাই তার জন্যই কিন্তু এভাবে কাজ করছে।
না না, সময় লেগে গেল।
কারণ বাইশে ফেব্রুয়ারির আগে দু তিন দিন আগে যদি প্যান্ডেলটা সাজিয়ে দেয়, অনেক শরণার্থী আসবে দেখতে। কেউ আসে দুই দিন আগে তিন দিন আগে তাঁবু টেঙে থাকবে, ওদের জন্য সুবিধা হবে। তো ভাইরা কিন্তু অন্ধকারে, এক প্রকার অন্ধকারে ভাইরা কাম করছে। তো আমরা একটু ভিতর দিকে যাবো, আমরা মাঠের লাস্ট পর্যায়ে আছি আমরা। এই বাস উঠাচ্ছে দড়ি টেঙে, একদিকে দড়ি টেঙে আর একদিকে। আমরা এখন মূল মঞ্চের দিকে যাওয়ার চেষ্টা করব।
মেন আরো সামনে হবে। থামো, বাবুর মা, আমি মোবাইল করি।
তুমি নিয়ে এসো। আমরা এখন মূল মঞ্চে সামনে আর কি, বিশাল এই সাইড থেকে এই সাইড বিশাল এক মঞ্চ। মঞ্চের যে বসার কাঠামোটা, মেন কাঠামো, এটা প্রায় অনেকটি হয়ে গেছে।
ওরা খুঁটি লাগবে না,
খুঁটি আর ওই যে বাঁশ, বাঁশ আর হলো কিছু কাঠের
আমি মাটি হব মাটি, করো কিসের কান্না কাটি,
তক্তার মতো, এই হলো অবস্থা।
আতরানো গোলাপানো সাজাও আমায় পরিপাটি।
ভাই কিন্তু ভাই কিন্তু অনেক সুন্দর
চালু করে আসো, চালু করে আসো।
একটি,
আমি মাটি হব মাটি।
এটা কি মানে যেরকম ভাবে সাজানো আছে, এটা কি পুরো চারি সাইডে হবে কি?
আপনার এইটা ওই যে সামনেটা খারাপ নিয়ে ওই যাইতে ওই দিকটার হ্যাঁ ওই পর্যন্ত, আর ওদিকে আর কতটুকু, তারপর আবার একটু হ্যাঁ ডালে ওই সাইডে একটু ওদিকে আবার ওই হ্যাঁ মুসল্লিরে বইবে ওই সাইডে, আর মেইন হুজুর হ্যার লাগে যারা হ্যাঁ এইটাই বসবে।
ওই ছেলেটা খাড়া হয়ে আছে ও পর্যন্ত ঢাল হবে, মানে ঢাল হবে নাকি? ওই ওই সাইডেও সেম ঢাল হবে এটাতে না?
কত দূর দেন দিয়ে
অনেক অনেক অনেক।
ডাল না, এটা হইবে ছয় ফিট আর ওইটা হইবে সাড়ে পাঁচ ফিট।
ছয় ফিট।
ওটা
ওটা সাড়ে পাঁচ ফিট থাকতে হইব।
ও ওটা হাইট ছোট হবে একটু, মানে ঢাল হবে না, ছোট হবে আর কি, বুঝতে পেরেছি।
ডাল নয়, ও একটু কথা বলি,
ভাই হয়তো বুঝতে পারেনি, মানে এটা উঁচা থাকবে ওটা থেকে, ওটা নিচে থাকবে। কয় ফিট নিচে থাকবে ওটা?
আধা ফিট
আধা ফিট নিচে থাকবে দু সাইডে।
দোনো সাইডে একই।
হ্যাঁ, ডক্টর মিজানুররহমানআজহারী এই অবস্থানে থাকবে। এটাই এর চেয়ে আধা ফিট, মানে না আধা ফিট নিচে দুই সাইডে, মঞ্চের ডান দিকে বাম দিকে, কিন্তু আধা তিরিশ
তিরিশ তিরিশ ষাট ফিট।
এ ওস্তাদ দেখেন না কা বসে করে দিলাম।
তিরিশ ষাট ফিট এরকম। দুই সাইডে যে আমাদের এলাকার যে গণ্যমান্য ব্যক্তিগুলো আছে ওগুলো বসার জন্য আর কি করবে। তো কাজ দুর্গতিতে আগাছে,
আমি গাপি বেশি করি না বুঝলেন।
সুন্দর।
মাল এটা ঘের।
তাহলে আঙ্কেল এরকম তক্তা বসবে না? এরকম তক্তা বসবে, তক্তা অলরেডি বসা হয়েছে একটা, সুন্দর। ভাই ভাই বাঁশ টাস কেটে দিয়েছে, সহযোগিতা করছে। ছোট ছোট বাঁশ নিয়ে আসছে অনেক। আর এই হলো তক্তা, সুন্দর মোটা মজবুত
অনেক সুন্দর, স্ট্রং।
অনেকটি আছে। এগুলা হবে আর কি মূল মঞ্চের মূল মঞ্চের কাঠ, সুন্দর। ও ওখানেও দেখছি অনেকটি কাঠ রাখা আছে। তো আঙ্কেল এই মাল কি সব চলে আসছে না আরো আসবে?
আরো কিছু আসবে,
মানে এখনো বাকি আছে মাল আসা না?
হ্যাঁ অল্প কিছু বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা দাপে দাও কাজ চলতেছে, মাল আসতে আছে।
হ্যাঁ হ্যাঁ। তো তিলপা তিলপা পালগুলা কি আর পরে আসবে আর কি?
না না পালা আছে, পালাই গেছে।
হ্যাঁ পালাইয়ে গেছে না? ও
ঢাকা আছে,
হ্যাঁ হ্যাঁ, এই কাঠগুলো তো অনেক ভারী, চাললাম অনেক ভারী।
হ্যাঁ
হ্যাঁ মজবুত। হ্যাঁ হ্যাঁ
এই আপনার এই রাস্তায় যান,
চাপায়ের এই গাছের আম।
সুন্দর।
কিন্তু আম গাছ কেনা যায় না, কম টাকা না।
এই যে তো কমতে গেলে একটা মারলেন তো তাড়াতাড়ি
রাত্রি কয়টা পর্যন্ত রাত্রি কয়টা পর্যন্ত কাজ করছেন এখানে?
এখানে সাড়ে দশটা এগারোটা,
সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কাজ করছেন।
দৈনিক এগারোটা কাজ চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকালে কয়টার সময় কাম ধরেন আপনারা?
সাতটায় সাতটা আগেই চিন্তা ভাবনা করে দেওয়া হয়।
সকাল সাতটা না? হ্যাঁ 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 সুন্দর। এই এভাবে কাজ করছে ভাইয়েরা। চলেন যাওয়া যাক রাত্রের পরিস্থিতি, দিনে একবার এসে আপনাদেরকে দেখাবো। তো সকল আপডেট জানতে আমার চাপাই ব্লগটি ফলো দিয়ে রাখুন। আমার চাপাই ব্লগ ফেসবুক আছে, ইউটিউব আছে, টিকটক আছে, তিনটি প্ল্যাটফর্মে আমি কিন্তু ভিডিও আপলোড দিই। সুতরাং যে কোনো এক জায়গায় আমাকে ফলো করে রাখলে আপনারা নতুন আপডেট পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।